আমি আপনার জ্যোতিষ মার্গদর্শক পণ্ডিত হরিওম শর্মা। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি আজকের রাশিফল অর্থাৎ দৈনিক রাশিফল সম্পর্কে। আজ এক ফেব্রুয়ারি দু এবং আমরা জানব মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের অবস্থান কি সংকেত দিচ্ছে, আজকের দিনে আপনাকে কোন বিষয়গুলোতে বিশেষ নজর দিতে হবে এবং কি কি প্রতিকার করা উচিত যাতে আপনার কেরিয়ার, ব্যবসা এবং দাম্পত্য জীবনে কোনো বাধা না আসে। আজকের পঞ্জিকা তারিখ এক ফেব্রুয়ারি দু, দিন রবিবার, সম্বত দু, মাঘ শুক্লপক্ষ পূর্ণিমা তিথি, নক্ষত্র পুষ্যা, রাত এগারোটা আটান্ন পর্যন্ত, তারপর অশ্লেষা নক্ষত্র। চন্দ্ররাশি, চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করবেন। বিশেষ যোগ অতি শুভ রবি পুষ্য যোগের সংযোগ। রাহুকাল বিকেল চারটে তিরিশ থেকে সন্ধে ছটা পর্যন্ত, অশুভ সময়। শুভ মুহূর্ত চৌঘড়িয়া সকাল দশটা ছাব্বিশ থেকে একটা ছাব্বিশ পর্যন্ত এবং দুপুর দুটো ছাপ্পান্ন থেকে চারটে ছাব্বিশ পর্যন্ত। দিশাশূল পশ্চিম, নৈঋত এবং ঈশান দিক। প্রতিকার ঘি খেয়ে বা শুকে যাত্রা শুরু করুন। রাশিফল মেষ রাশি, আপনার চতুর্থভাবে চন্দ্রগোচর করছে। আজ আপনার রাগ চরমে থাকতে পারে, তাই ছোটখাটো প্ররোচনায় পা দেবেন না। ব্যবসায়ী এবং চাকুরিজীবীরা খেয়াল রাখবেন যে আজ সহকর্মী বা সরকারি আধিকারিকদের সাথে বিবাদে জড়ানো আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। মায়ের স্বাস্থ্যের কারণে দুশ্চিন্তা বাড়তে পারে। পুরনো মতভেদ আবার দেখা দিতে পারে, তাই সংযত হয়ে কথা বলুন। তরুণদের খাদ্যাভ্যাসে নজর দেওয়া উচিত, অন্যথায় ত্বকের সমস্যা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষরাশি, আপনার জন্য পরিস্থিতি একশো শতাংশ ইতিবাচক। তৃতীয়ভাবে চন্দ্র থাকায় বিনিয়োগ থেকে লাভের চমৎকার সুযোগ রয়েছে। বিশেষ করে যারা সম্পত্তি খুঁজছেন তারা আজ মনের মতো ডিল পেতে পারেন। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। গৃহিণীরা কোনো ইচ্ছা প্রকাশ করলে বড়দের সমর্থন পাবেন। পরিশ্রমের মিষ্টি ফল পাবেন। সন্তানের পক্ষ থেকে শুভ সংবাদ পেতে পারেন। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, দ্বিতীয়ভাবে চন্দ্র থাকায় আর্থিক লাভের সংকেত থাকলেও আপনার কঠোর কথা কাজ বিগড়ে দিতে পারে। ব্যবসায়ীরা ক্লায়েন্টদের সাথে বিনয়ী থাকুন। আজ পরিবারের জন্য খরচ বাড়তে পারে। বাইরে যাওয়ার সময় ব্যাগ বা পার্স সামলে রাখুন, চুরির ভয় আছে। তরুণরা পড়াশোনায় মন দিন, বন্ধুদের সাথে সময় নষ্ট করবেন না। পুরনো কোনো শারীরিক জটিলতা দেখা দিতে পারে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, আপনার রাশিতেই চন্দ্রের অবস্থান অত্যন্ত শুভ।
আজ বিলাসিতা ও সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি ঝোঁক বাড়বে। পুরনো বিনিয়োগ বা ইন্স্যুরেন্স নিয়ে আলোচনা ভবিষ্যতে লাভজনক হবে। দাম্পত্য জীবনে সুখ ও সামঞ্জস্য বজায় থাকবে। আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। বন্ধুদের সাহায্যও পেতে পারেন। তবে তিক্ত কথা বলা থেকে বিরত থাকুন, যাতে সম্পর্কের মাধুর্য বজায় থাকে। ভাগ্য আজ আপনার সাথে দেবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, দ্বাদশভাবে চন্দ্র থাকায় দিনটি কিছুটা ভারী হতে পারে। ঘুমের অভাব ও মানসিক চাপের কারণে ক্লান্তি অনুভব করবেন। শত্রুরা ভুল তথ্য দিয়ে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে, তাই কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। ব্যবসায়ীদের আজ বড় কোনো বিনিয়োগ না করার পরামর্শ দেওয়া হচ্ছে। কেনাকাটা বা ডিনারের পরিকল্পনা আজ স্থগিত রাখাই ভালো হবে। বিবাদ থেকে দূরে থাকুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, একাদশভাবে চন্দ্র প্রবেশ করায় পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে থাকবে। আজ আপনি শত্রু ও খরচের উপর বিজয় লাভ করবেন। বাড়িতে অতিথি সমাগমে আনন্দ বাড়বে। সামাজিক পরিমণ্ডলে আপনার প্রশংসা হবে। তরুণরা পাওনা টাকা ফেরত চাইলে আজ সফল হতে পারেন। ব্যবসায়ীদের বকেয়া টাকা আদায়ের জন্য এটি সেরা সময়। আজ যে কাজেই ফোকাস করবেন তাতেই সাফল্যের সম্ভাবনা একশো শতাংশ। শুভ রং সাদা, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, দশমভাবে চন্দ্র থাকায় আধ্যাত্মিক উন্নতি ও অন্তর্দৃষ্টি বা ইন্টুইশন বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার শৃঙ্খলা ও গাম্ভীর্যের প্রশংসা হবে। বিরোধীদের ষড়যন্ত্র ফাঁস করার এটাই সঠিক সময়। ঘরের মহিলারা সমাজে সম্মান পাবেন। দান ধ্যানের মাধ্যমে পরিবারের নাম উজ্জ্বল হবে। সম্পত্তি বিক্রি করে নগদ টাকার ব্যবস্থা করতে চাইলে আজ দিনটি শুভ। মানসিক শান্তি বজায় থাকবে। শুভ রং খাকি খয়েরি, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, নবমভাবে চন্দ্রের কারণেই আজ মন কিছুটা অশান্ত থাকতে পারে। সন্তানের পড়াশোনা বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা থাকবে। ছাত্রছাত্রীদের পড়াশোনা থেকে মন বিচ্যুত হতে পারে। ব্যবসায়ীদের পরামর্শ দেওয়া হচ্ছে যে খারাপ সঙ্গ থেকে দূরে থাকুন, অন্যথায় ভাবমূর্তি নষ্ট হতে পারে। শত্রুরা আপনাকে উস্কানি দেবে, তাই ধৈর্য ধরুন। স্বাস্থ্যের দিকে নজর দিন। মন্দিরে গিয়ে ঈশ্বরের আরাধনা করলে মানসিক বল পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা এক। ধনু রাশি, অষ্টমভাবে চন্দ্র থাকায় আপনাকে খুব সাবধান থাকতে হবে। পরিবারের সদস্যরা আপনার সিদ্ধান্তের বিরোধিতা করতে পারেন। যানবাহন চালানোর সময় অত্যন্ত সতর্ক থাকুন। ছোট ভুল বড় দুর্ঘটনার কারণ হতে পারে। যারা রক্তচাপের রোগী তারা রাগ নিয়ন্ত্রণ করুন। রান্নাঘরে কাজ করার সময় চোট লাগার ভয় আছে। আজ নতুন কোনো কাজ শুরু না করে ধৈর্য ধরে সময়টি পার করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা চার। মকর রাশি, সপ্তমভাবে চন্দ্র আপনার জন্য সুখ সুবিধার উপকরণ নিয়ে আসবে। আজ আপনার খাওয়া দাওয়া ও ভ্রমণের শখ পূরণ হবে। তবে জীবনসঙ্গীর আচরণ আপনার কাছে দুর্বোধ্য মনে হতে পারে। ছোটখাটো বিষয়ে তাদের রাগ আপনার কাছে অপমানজনক মনে হতে পারে, তাই তর্ক এড়িয়ে চলুন। পুরনো বিবাদ নতুন করে তুলবেন না। ব্যবসায়ীদের আজ পার্টনারের সাথে আর্থিক আলোচনা এড়িয়ে চলাই ভালো হবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই।
কুম্ভ রাশি, ষষ্ঠভাবে চন্দ্র আপনাকে বিরোধীদের ওপর জয় করবে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং উপার্জনের নতুন পথ তৈরি হবে। তরুণরা অ্যাডমিশন বা কলেজ ফান্ডিংয়ের নামে জালিয়াতি থেকে সাবধান থাকুন। পরিশ্রম এবং সঠিক কৌশলের মাধ্যমে আজ বড় কাজ সম্পন্ন করতে পারবেন। পরিবারের পুরনো বিবাদ মিটে যাওয়ার যোগ আছে। ভাগ্য আপনার সাথে দেবে, তবে বুদ্ধিমত্তার সাথে কাজ করা জরুরি। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, পঞ্চমভাবে চন্দ্র থাকায় আজ মানুষ আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। নিজের কথা ও চিন্তার ওপর নিয়ন্ত্রণ রাখুন। কেউ আপনাকে আপনার পরিবারের বিরুদ্ধেই উস্কে দিতে পারে। সন্তানেদের নিয়ে কোনো গুজবে কান না দিয়ে সরাসরি তাদের সাথে কথা বলুন। ব্যবসায়ীরা লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না। আপনার বিষণ্নতার সুযোগ অন্যরা নিতে পারে। যে কাজ শুরু করেছেন তা শেষ করাকে অগ্রাধিকার দিন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। শুভ রং সাদা, শুভ সংখ্যা তিন। প্রিয় দর্শক, এই ছিল আজকের অর্থাৎ এক ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের রাশিফল। রবি পুষ্য যোগের লাভ নিন এবং দান ধ্যান অবশ্যই করুন। প্রিয় পুষ্টি বিচারের জন্য আপনারা দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। জয় মাতাদি।